দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের দুই সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন একে অপরের বিরুদ্ধে দাঁড়ায়। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবুও রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও আদর্শিক প্রতিযোগিতা বিশ্বকে বিভক্ত করে ফেলেছিল। এই সময়টাকে বলা হয় শীতল যুদ্ধ বা cold war, যা প্রায় ৪৫ বছর ১৯৪৭ থেকে ১৯৯১ চলেছিল। চলুন শীতল যুদ্ধের এই উত্তেজনাপূর্ণ ইতিহাস শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন একসঙ্গে না থেকে দুটি বিপরীত মেরুতে বিভক্ত হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র গণতন্ত্র পুঁজিবাদ চাইত, যেখানে ব্যক্তিগত মালিকানা ও ব্যবসার স্বাধীনতা থাকবে, আর সোভিয়েত ইউনিয়ন কমিউনিজম প্রচার করত, যেখানে সরকার সবকিছু নিয়ন্ত্রণ করবে এবং সমাজে সমতা থাকবে। বিশ্বের দেশগুলো দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। একটি হচ্ছে পশ্চিমা ব্লক, যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো যেমন যুক্তরাজ্য, ফ্রান্স, পশ্চিম জার্মানি, জাপান। আর ছিল পূর্ব ব্লক, সোভিয়েত ইউনিয়ন ও তার মিত্র দেশগুলো যেমন পূর্ব Germany, Poland, Czechoslovakia. Truman doctrine ও মার্শাল প্ল্যান ১৯৪৭। যুক্তরাষ্ট্র কমিউনিজম ঠেকানোর জন্য ট্রুম্যান ডকট্রিন ঘোষণা করে এবং ইউরোপের যুদ্ধবিধ্বস্ত দেশগুলোকে মার্শাল প্ল্যানের মাধ্যমে অর্থনৈতিক সাহায্য দেয়। এর ফলে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে তাদের বিরোধ আরও বাড়ে। জার্মানির রাজধানী বার্লিন দুই ভাগে বিভক্ত হয়ে যায়, পশ্চিম বার্লিন, পূর্ব বার্লিন। পশ্চিম বার্লিন হচ্ছে যুক্তরাষ্ট্র ও মিত্রদের অধীনে, পূর্ব বার্লিন ছিল সোভিয়েত ইউনিয়নের অধীনে। সোভিয়েত ইউনিয়ন ১৯৪৮ সালে বার্লিন অবরোধ করে, অর্থাৎ বার্লিন ব্লকেড তৈরি করে, কিন্তু যুক্তরাষ্ট্র এয়ারলিফটের মাধ্যমে খাদ্য সাহায্য সহযোগিতা পাঠিয়ে দেয়। শীতল যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক দিক ছিল নিউক্লিয়ার অস্ত্র প্রতিযোগিতা। ১৯৪৯ সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম পারমাণবিক বোমা তৈরি করে, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা ছিল। ১৯৫২ সালে যুক্তরাষ্ট্র হাইড্রোজেন বোমা তৈরি করে, যা আগের পারমাণবিক বোমার চেয়ে অনেক শক্তিশালী। ১৯৬২ সালের কিউবায় ক্ষেপণাস্ত্র সংকট পড়ে। এটি ছিল শীতল যুদ্ধের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যেখানে বিশ্বের পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল সবাই। ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক ১ নামের একটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠায়। ১৯৬১ সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে যান সোভিয়েত ইউনিয়নের আন্ডারে। ১৯৬৯ সালে যুক্তরাষ্ট্র অ্যাপোলো ১১ মিশনের মাধ্যমে মানুষকে চাঁদে পাঠায় এবং নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে হাঁটেন। শীতল যুদ্ধ শুধু যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি বিশ্বের বিভিন্ন দেশে প্রক্সি ওয়ারের সৃষ্টি করে। উত্তর কোরিয়া সোভিয়েত ও চীনের সমর্থন এবং দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের সমর্থনের মধ্যে যুদ্ধ হয়। যুক্তরাষ্ট্র কমিউনিজম রুখতে দক্ষিণ ভিয়েতনামের পক্ষে যুদ্ধে নামে, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ও চীনের সমর্থন পাওয়া উত্তর ভিয়েতনাম শেষ পর্যন্ত জয়ী হয়। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে কমিউনিস্ট সরকারকে বাঁচাতে সেনা পাঠায়, কিন্তু যুক্তরাষ্ট্র মুজাহিদিনদের সাহায্য করে একসময় সোভিয়েত ইউনিয়ন পরাজিত হয়। 1980-এর দশকে সোভিয়েত ইউনিয়ন অর্থনৈতিক দুর্বলতায় ভুগছিল এবং তাদের রাজনৈতিক কাঠামো ভেঙে পড়ে। সোভিয়েত ইউনিয়নের সংস্কার আনতে গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা চালু করেন। পূর্ব পশ্চিম বার্লিনের বিভক্তি দূর হয় 1989 সালে এবং জার্মানি একীভূত হয়। এটি ছিল সোভিয়েত ইউনিয়নের পতনের সূচনা। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে ভেঙে পড়ে এবং 15টি স্বাধীন রাষ্ট্র তৈরি হয়। এর মধ্যে সবচেয়ে বড় দেশ ছিল রাশিয়া। শীতল যুদ্ধ 45 বছর ধরে বিশ্বকে দুটি ভাগে বিভক্ত করেছিল। এটি সরাসরি যুদ্ধ না হলেও প্রক্সি যুদ্ধ, পারমাণবিক প্রতিযোগিতা, মহাকাশ দৌড় ও রাজনৈতিক সংকট তৈরি করেছিল। আজ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে রাজনৈতিক ও সামরিক প্রতিযোগিতা রয়েছে, তবে শীতল যুদ্ধের মতো সরাসরি দ্বন্দ্ব আর নেই। আপনার কি মনে হয়, আজকের বিশ্বে শীতল যুদ্ধের প্রভাব এখনও রয়েছে? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ইতিহাস ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।